চরমোনাই পীর তার মুরিদদেরকে ইল্লাল্লাহর জিকিরের সবক দিয়ে থাকেন এবং তারা সকাল বিকাল বাদ ফজর এবং বাদ মাগরিব সবাই গোল করে বসে মসজিদের ভিতরে তারা জোরে জোরে চিৎকার করে করে ইল্লাল্লাহর জিকির করে। তো ইল্লাল্লাহর জিকির কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় ভাইরা, আজ আমরা জানার জন্য চেষ্টা করব চরমোনাই পীর তার মুরিদদেরকে ইল্লাল্লাহর জিকিরের সবক দিয়ে থাকেন এবং তারা সকাল বিকাল বাদ ফজর এবং বাদ মাগরিব সবাই গোল করে বসে মসজিদের ভিতরে তারা জোরে জোরে চিৎকার করে করে ইল্লাল্লাহর জিকির করে। তো ইল্লাল্লাহর জিকির কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কিনা? এক। দুই নম্বর হলো তারা যে পদ্ধতিতে জিকির করে গোল করে বসে জোরে জোরে, এ ব্যাপারে কোরআন কি বলে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা যদি চরমোনাইয়ের পীরের কান পর্যন্ত পৌঁছায় বা চরমোনাইয়ের পীরের কোনো ভালো আলেম মুরিদ আছে তার কান পর্যন্ত পৌঁছায়, তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনাদের এই জিকির এবং এই পদ্ধতি কোরআন সুন্নাহ দ্বারা যদি প্রমাণিত না হয় তাহলে দয়া করে আপনারা এই পদ্ধতিটা বাতিল করে দিবেন। এটা আপনাদের কাছে আমার দাবি রইল ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা চরমোনাই পীরের যে ইল্লাল্লাহর জিকির আমরা সে ব্যাপারে জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা যেটা প্রমাণ পেলাম সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ একটা বাক্য, শুধু ইল্লাল্লাহ একটা বাক্য নয়, এটা বাক্যের অংশ বিশেষ। সম্মানিত প্রিয় ভাইরা, এখন যদি ওই চরমোনাইর পীরকে জিজ্ঞেস করা হয় যে ইল্লাল্লাহর জিকিরের দলিল কি কোরআনে আছে, তখন তারা দেখবেন একটা দলিল দেয়। তারা বলে ওয়ামান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, এই যে কোরআনের ভিতরে আছে ইল্লাল্লাহ। দেখেন, আমি এই আয়াতটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে শোনাচ্ছি। এটা হলো সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছেন, যারা কখনো কোনো অশ্লীল কাজ করে অথবা কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, আর লিপ্ত হওয়ার সাথে সাথেই তারা কি করে? আল্লাহ তাআলাকে স্মরণ করে, মানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। কারণ অমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এই পাপ বা এই গুনাহ অপরাধ ক্ষমা করার মতো আর কেউ নাই। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে এটা হলো মুমিনদের একটা বৈশিষ্ট্য বা গুণ যে মুমিনেরা যদি কখনো পাপ করে, কোনো অশ্লীল কাজে লিপ্ত হয়, তখন তারা সঙ্গে সঙ্গে কি করবে? আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কারণ আল্লাহ ব্যতীত আর কেউ তার অপরাধ ক্ষমা করতে পারে না। এখানে ইল্লাল্লাহ মানে আল্লাহ ব্যতীত, যে আগে কিন্তু কয়েকটা গুণের কথা বলা হলো যে মুমিনেরা অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কারণ আল্লাহ ব্যতীত তার অপরাধ ক্ষমা করার মতো কেউ নেই। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই যে তারা যে এই দলিলটা দেয়, এভাবে জিকির কিন্তু আমার রাসূল করেন নাই, সাহাবীরা কেউ করেন নাই, তাবে তাবেনরা করে নাই, এবং হকপন্থী কোনো ওলামায়ে কেরাম ইল্লাল্লাহর জিকির এ ধরনের জিকির করেন নাই। এটা শুধুমাত্র আমি দেখেছি যারা পীরপন্থী, যারা পীর মুরিদের ব্যবসা করে, তারা মুরিদদেরকে ইল্লাল্লাহর জিকিরের সবক দিয়ে থাকেন। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা জানার জন্য চেষ্টা করব এই চরমোনাইর পীরের মুরিদেরা সকাল বিকাল মসজিদে গোল করে বসে যে জোরে জোরে চিৎকার করে ইল্লাল্লাহর জিকির করে, এটা কি কোরআন সুন্নাহ বিরোধী? এ ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আট নম্বর পারা সাত নম্বর সূরা আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আর স্মরণ করতে থাকো আপন পালনকর্তাকে মনে মনে, ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন ক্রন্দনরত অবস্থায়, ওয়া খিফাতা ও ভীত সন্ত্রস্ত অবস্থায়, ওয়া দুনাল জাহরি এবং অনুচ্চ কণ্ঠে। মানে তারা যে এই যে জোরে জোরে চিৎকার করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বললেন অনুচ্চ কণ্ঠে, মানে জোরে জোরে চিৎকার করে করে আল্লাহর জিকির করা যাবে না। আল্লাহকে কিভাবে ডাকতে হবে সেটাও আল্লাহ তাআলা বলছেন যে এক নম্বর হলো ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন ক্রন্দনরত অবস্থায়, অখিফাতান ভীত সন্ত্রস্ত অবস্থায়, ওয়াদুন আল জাহরি অনুচ্চ কণ্ঠে চিৎকার করে আল্লাহর জিকির করা যাবে না। মিনাল কওলি কথার মাধ্যমে, আল্লাহ আরো স্পষ্ট করে দিলেন কথার মাধ্যমে, বিল গুদুবি ওয়াল আসাল সকাল এবং সন্ধ্যায়। সম্মানিত প্রিয় ভাইরা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জিকিরের পদ্ধতি জিকিরের পদ্ধতি আমাদেরকে জানিয়ে দিলেন, এরপরেও যদি তারা এভাবে জোরে জোরে চিৎকার করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে থাকে, আর মসজিদে অপর ভাই নামাজ পড়তেছে তার নামাজের ডিস্টার্ব হচ্ছে, অথবা মুরিদ ঘরের ভিতরে বসে বসে ইল্লাল্লাহর জিকির করতেছে, ছোট বাচ্চার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, অথবা ঘরের ভিতরে কোনো অসুস্থ মানুষ বা রোগী আছে তার তার কষ্ট হচ্ছে, এই যে এভাবে জিকিরের পদ্ধতি তারা কোথায় পেল? আসলে এটা হলো তাদের বানোয়াট জিকিরের পদ্ধতি। সম্মানিত প্রিয় ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, কেউ যদি এই বাক্যটা দিনে একশো বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, এমনকি তার সেই অপরাধ, তার পাপগুলো যদি গোটা দুনিয়ার সমস্ত ফেনা সমপরিমাণও হয়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিস বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি, এমন দুটি বাক্য আছে যা উচ্চারণেও সহজ এবং আল্লাহর কাছে অধিক প্রিয়, আর আমলের সওয়াবের দিক থেকে অনেক ফিল মিজান, মানে তার আমলের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে জিকিরের পদ্ধতি এবং কিভাবে জিকির করতে হবে সেটা আমাদেরকে শিখিয়েছেন এবং তার ফজিলত কি পরিমাণ সেটাও তিনি বলেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, আসলে জিকিরের বাক্য হলো চারটি, এই চারটির বাহিরে আর কোনো জিকিরের বাক্য নাই, সেটাও হাদিস দ্বারা আজকে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিরাজের রাতে ইব্রাহিম আলাইহিস সালাম এর সঙ্গে আমার সাক্ষাৎ ঘটে। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতকে এক নম্বরে আমার সালাম দেবে, এবং তাদেরকে বলে দেবে যে জান্নাতের মাটি পবিত্র ও উৎকৃষ্ট, সুবহানাল্লাহ, তার পানি মিষ্ট, আর তা একটি বৃক্ষহীন সমতল ভূমি। আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি হলো তার রোপিত বৃক্ষ। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, হাদিসের মাধ্যমে আমরা যেটা জানতে পারি, জিকিরের বাক্য হলো চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর বাহিরে আর কোনো জিকিরের বাক্য নাই। আর এই যে চরমোনাইর পীর তার মুরিদদেরকে যে ইল্লাল্লাহর জিকিরের সবক দিচ্ছেন এবং সকাল বিকাল তারা মসজিদে গোল করে বসে জোরে জোরে চিৎকার করে করে জিকির করতেছে, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। তারা সোয়াবের নামে যদিও এই জিকিরগুলো এভাবে করতেছে সোয়াবের আশায়, আসলে তাদের আমল নামায় সোয়াব তো হচ্ছেই না, সোয়াবের পরিবর্তে তাদের আমল নামায় বিদাতি আমল বা বিদাতি পাপ জমা হচ্ছে। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদেরকে ইবাদত করতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবেই করতে হবে। ওনারা যদি ইল্লাল্লাহর জিকিরের এই পদ্ধতি এবং এই শব্দের উপরে অটল অবিচল থাকেন, তাহলে তাদের কথার মাধ্যমে বোঝা যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটায় খেয়ানত করেছেন বা তিনি তার নবুয়তের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করতে পারেন নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, বিশেষ করে আমি চরমোনাইর যে সকল মুরিদ ভাইরা আছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা আমার এই ভিডিও পাওয়ার পরে আমাকে গালি না দিয়ে বরঞ্চ একটু চোখটা খুলে একটু কোরআনটা খুলে দেখেন এবং আল্লাহ তাআলা আপনাকে যে মেধা জ্ঞান দিয়েছেন তা একটু খাটানোর চেষ্টা করেন। ওই পীরে কি বলল আর আপনি শুরু করে দিলেন ইল্লাল্লাহর জিকির, এতে কিন্তু কোনো সওয়াব হবে না। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, আপনারা আমল করুন কোরআন সুন্নাহ ভিত্তিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, পীরের তরিকায় নয়। আপনাকে দেখতে হবে আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন, এই পদ্ধতি অনুযায়ী আমাদেরকে জিকির করতে হবে বা আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। কোনো পীরের পদ্ধতিতে আমাদের জীবনকে পরিচালনা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ ভিত্তিক ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।